এ ভগবান, দেখ এটা জলমল ফালা একটা করছে।
আমার মা কাটার সাহস পায় না, লেগে আমি কাটতে খাবো। আমরা হচ্ছে লাউ শাক, মানে হ্যাঁ তো এই যে দেখতে পাচ্ছ আমার এই যে মার একটা লাউ গাছ। তো আমি এখন পারবো হচ্ছে লাউ ডোগা। তো আমার মা নাকি পারতে পারে না, কেন কি লাউয়ের ফুল মানে লাউ ধরছে গাছের মধ্যে, আমার মা কাটতে বলে মায়া লাগে, তো এর জন্য আমি কাটবো। তো এই যে দেখো একটা লাউ হয়েছে এখানে, একটা লাউ হয়েছে, দেখো হয়েছে ঘটি লাউ, লাউ বাবা বেগুন না, এটা ঘটি লাউ, ঘটি লাউ। এগুলো কি কি বলে বলতো? ঘটি লাউ। তাই তো এই যে লাউ ডোগা, এই লাউ ডোগা চচ্চড়ি খেতে না সেই ভালো লাগে। Hello everyone, welcome back to my channel. I hope কি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকে কাছে না তো দূরে গেছিস কেন? তো আজকে হচ্ছে আমি আগামীকালকে এসেছি, তো আজকে হচ্ছে দ্বিতীয় দিন আমার বাড়ি, কালকে বাড়ি চলে যাবো। আমি এখন লাড্ডুটা কাটবো। এখন হচ্ছে সকাল কয়টা বাজে বলুন? এই সাড়ে নটার মতো বাজে। মা মোটা মোটা কাটবো নাকি চিকন চিকন? তো এই যে আমি এটা কাটবো। আমার মা কাটার সাহস পায় না, লেগে আমি কাটতেছি, বুঝছো? কত লাইট ডুগা, মা কয় কি লাইট ডুগা বলে নাই যা। না এটা কাটবো না, এটা কচি, সর তুই ওইদিকে যা, সর। মা কয়টা কাটাম? কত লাইট ডুগা এদিক দিয়ে এদিক দিয়ে গাইন্ডে গাইন্ডে লাউটাকে হবে না?
হুম হুম।
হ্যাঁ। তো এই যে দেখো ফাইনালি আমি এই কটা লাড্ডুকে কাটলাম, এগুলো দিয়ে হয়ে যাবে, আর কাটবো না বেশি। আর আমার মা আমার গালি দিল, তুই আমার কাছে লাড্ডু কাটতে শেষ করে ফেলছিস। তো যাই চলো এগুলো আমি কাটবো, কাইটা পরে খাবো আজকে সকালবেলা। চল বাড়ি চল। তো আজ আমি লাড্ডুকা কাটতেছি, লাড্ডুকা দিয়ে আজকে খাবো আমরা হচ্ছে লাউ শাক। মানে লাউ শাক মানে কি, এই যে রসুন টসুন দিয়ে চচ্চড়ি মতো করে করবে আর কি, আমার খাইতে ইচ্ছা করতেছে আর কি, এর জন্যে।
বিছনা বিছনা এখন লাড্ডু কাটি যত সুন্দর না। তো এই যে আমার লাড্ডু কাটা হয়ে গেছে, একলা একলা ধুয়ে ঠে রান্না হবে।
কখন থেকে
আর এই যে লাউ পাতাটি রেখে দিব, এগুলা দিয়ে হচ্ছে আমরা দুপুরবেলা খাবো লাউ পাতা বাটা। তো কড়াই দিয়ে দিলাম তেল, বেশ খানিকটাই দিব, একটু কম তেল দিলে ভাল লাগবে না, না বোনো?
হয়েছে না?
হুম, পুরো একদম সহজ রান্না করা সহজ, কিন্তু কি বলতো খাইতে অনেক ভাল লাগে। তো এখন রসুন দিয়ে দিয়ে দিলাম রসুন, একটু ভাত বাড়তে সময়ের জন্য। হ্যাঁ বাবা আমি রান্নাঘরে আসো। তো রসুনটা এই যে একটু ভাজা ভাজা হবে, তারপরে লাউ ডোগাটা মানে ঢেলে দিব, লাউ শাকটা আর কি। তো এই যে এখন হচ্ছে লাল লাল হয়ে গেছে, আমি এখন এটা দিয়ে দিব। আর দিয়ে দিব কটা লঙ্কা। তো এই যে দিয়ে দিলাম একটুখানি মানে স্বাদ মতো আর কি লবণ, তো কমই দিলাম কেন কি এটা তো মজবে এর জন্য। তো এখন হচ্ছে আমি একটু নাই রে, এটাকে হচ্ছে এখন ঢাকা দিয়ে দিব। তো ঢাকনাটা খুলে দেখি এখন। তো এই যে দিয়া দিল একটুখানি হলুদ, আর চার দিস না হয়ে যাবে।
দেখ
তো এখন এটাকে একটু ভাজা ভাজা করে নামাই দিব, বাস হয়ে যাবে। এমন করে বানিয়ে খেয়েও তোমাদের অনেক ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। কি যে একটা স্বাদ। তো এই যে দেখো ফাইনালি এটা হয়ে গেছে, তো এখন নামাই দিব বাস।
তো আমাদের রান্না বান্না শেষ, তো আমি খেতে বসে পড়েছি। সকালের খাবার দেখতেই পাচ্ছ, আলু সেদ্ধ আর ওই যে লাউ ডগের চচ্চড়ি দিয়ে খাবো। চচ্চড়ি মানে কি লাউ লাউ শাক আর কি। তো চলো খাবারটা খেয়ে নেই আর তোমরা দেখতে থাকো ভিডিওটা। তুই কি আমার সাথে গেলি গা?
না কি হয়েছে এইটা আলাপ করিস না, আমার ভাল লাগে না। কেমন
তুই আমার সাথে ক্লিপ পড়ছস, আমার সাথে একটা কানতাছে, পটি করতে বই আয় দৌড়ায় কয়ে আমাকে কি হয়েছে, কয় আমার ক্লিপ পড়েছে।
কেমন খাইতে বসে চাও আখের কেমন এলাকা তোর সাথে খাইতে বইতে চাইছি না আমি।
খাওয়ার সময় হাগা হাগি শুরু করছে।
লজ্জা নেই।
হ্যাঁ কইছি পটি কইছি।
আবার কয় দেখছে
ওই তো পটি আর হাগা একই।
লাড্ডু কাটা সেই টেস্ট হয়েছে। তো আমি খাই খাইতে বসছি। কি দিয়ে খাইতেছি বলো তো? লাড্ডু আর আলু সিদ্ধ সকালে খাওয়া। এখন সাড়ে দশটা বাজে। আমার সাথে খেলিও খাইতে বসেছে।
খেলি আবার খাইতেও পারে, খেলি আবার খাইতেও পারে।
খেলি খেলি আমি ডাইকা আনছি, খেলি আয় খাও।
আমি তো ভাবি খেলি খেলি খেলে।
একটা মরিচ আনতে কইছি, মরিচটি কই
আছে দেখ।
ঝাল আনছ?
না
এই বিয়ে নিয়ে
না রে ধুইছি আমি, কি জ্বালা রে। আমি একদম হাইজিন, তোদের মতো নাকি? সে ডান হাত দিয়া বা হাত দিয়া।
মরিচটা বেশি ঝাল নাই।
একটু কিন্তু কইছি ঝাল লাগতেছে।
সব মরিচ কি ঝাল?
ওটা মরিচ না, এটা হচ্ছে লঙ্কা।
আচ্ছা হইল মরিচ আর লঙ্কা একই তো।
নে হয়েছে, তার আর খাওয়া বন্ধ করে দিই আমি।
একটু ঠিক আছে। কেমন হুকু
তোমার
যেই ফোন করুক আমি করি মিনি করে
হ্যাঁ, আর খালি এইটাই এইটাই কথা।
তুই আমার এটা দিছিস না? আরে তুই জিজ্ঞেস কর কেমন আছিস কি করতেছিস, তারপরে ক। তাই তুই দিলে না, আমি তোর এটা চাইলাম, তুই লয়ে আইলে না।
আমি তো শুনতেছি কেমন আছে, তাহলে আবার কোয়ার কি আছে?
সবসময় তো ভালো লাগে না বুঝছো, যখনই ফোন করা তখনই তুই এই তো কস।
হুম, সবসময় কই কইছি, তুই জানোস আমি সবসময় কইছি কইছি না কইছি না আমি
আমি জানি, আমি তোরাই তোরাইতেই কথা।
ভালো হয়েছে দিত না তাহলে কইতাম না বাবা।
সবসময় তো মানুষের মুড ভালো থাকে না।
কই রে সবসময় কইছি
দেখ মুখটারে সামুন্ডি করে আছে।
ভালো হয়েছে। তোর মুখ ভালা করে থাক, আমার মুখ চামুন্ডি থাকবো।
রাগ করিস না গেলে। ও এই তো কস করে
তুই শুরু করছ,
কত সুন্দর মুখটার।
তোর মুখ সুন্দর, আমার মুখ তো চামড়ি হয়ে যায়। আবার হচ্ছে।
এটা একটা কি জ্বালাইতেছে মানে আমার শরীরটা।